অবশেষে মালদার দুই কংগ্রেস প্রার্থীর নাম ঘোষণা। উত্তর মালদার কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম এবং দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। শুক্রবার সকালে মালদার রূপকার গনি খান চৌধুরীর মাজারে চাদর চড়িয়ে ভোট প্রচার শুরু করলেন দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আজকে আমরা আমার জেঠু বরকত গনি খান সাহেবের মাজারে গিয়ে আমরা দুয়া নিলাম, ফুল নিলাম, রেসপেক্ট দিলাম ওনাকে। এরপরে আমরা একটু পিরানপুর যাব দোয়া করার জন্য। তারপরে সুজাপুর, যেখানে বরকত সাহেবের জন্মস্থান, রাজনীতির জন্মস্থান, ওখানে একটু যেয়ে একটু বসবো। আর ওখানেও একটা ওয়াল পেন্টিংয়ে হাতে দিব আমি ওখানে। এভাবে শুরু করছি আজকে। আর তারপরে আমাদের বড় মিটিং হচ্ছে সমস্ত 7 বিধানসভার লিডার নিয়ে, ওটা রোববার হচ্ছে। আমরা পুরো প্ল্যান চক আউট করব যে কিভাবে মুভমেন্ট করব আগামী এই মাস দেড় মাস, কিভাবে আমরা ঘুরবো, কি করে ভিজিট করব, কোন এলাকা আগে যাব, এইভাবে পুরো সাজাবো আমরা প্ল্যানটা।
সুজাপুরকে গুরুত্ব দিচ্ছেন প্রচারে। এই সুজাপুরই কিন্তু গত
অবশ্যই। দেখুন, 2021 সাল তো পরিস্থিতি সমস্ত আলাদা ছিল। সে সময় মানুষের প্রচণ্ড ভয় ছিল, বিজেপি এবং এখানকার শাসক দল টিএমসি এনআরসি ভয় দেখিয়েছে। তো তারপরে আমরা যত বুঝতে পেরেছেন পঞ্চায়েত ইলেকশনে মানুষের চোখ খুলে গেছে, ওরা বুঝতে পারছে যে এই ভয় দেখাচ্ছে, শুধু যখন ইলেকশন আসে ওদেরকে ভয় দেখাতে হয় যে এনআরসি আসছে, সিএ আসছে। তো ওদের চোখ খুলে গেছে, ওরা সেভাবে ওদের ভোটিং প্যাটার্ন আর থাকবে না। এবারে ওরা ফ্রি মাইন্ডেড, মানে আমাদের মালদার মানুষরা ফ্রি মাইন্ডেড ভোট করবে এবার। ওই ভয় নেই আর সিএ এনআরসি, ওটা বুঝতে পেরেছে, ওটা ওদের ভোটকে ব্যবহার ইউজ হচ্ছে, ভয় দেখানো হচ্ছে।
দক্ষিণ মালদার ভোটার দেবেন।
না দেখুন, লালুবাবু তো অবশ্যই অনেক কাজ করেছেন, গঙ্গা ভাঙনের 300 কোটির উপরে কাজ করেছেন, রাস্তাঘাট কাজ করেছেন। হয়তো ওনার একটু প্রচার কম হন, কিন্তু উনি অনেক কাজ করেছেন। এবং সবচেয়ে বড় জিনিস, উনি সবসময় মানুষের কাছে পাশে রয়েছেন, একটা মানে আর মালদাকে শান্তি রেখেছেন। তো ওটা তো ভুল ধারণা যে উনি মালদা মানুষের কাছে থাকে না বা অ্যাক্সেসেবল নয়। আর আগামী দিন অনেক ডিমান্ড আছে, অনেক দাবি আছে মানুষের, গঙ্গা ভাঙনের, রাস্তাঘাট, আমাদের আর্সেনিক মুক্ত জল, বর্ডার সমস্যা তো শেষ নেই। কিন্তু মেন কথা হচ্ছে মানুষের পাশে দাঁড়াতে হবে।
আপ্রাণ চেষ্টা করতে হবে এগুলো প্রবলেমগুলো সমাধান করার, এটা আমাদের আগামী দিনের কাজ।
নাম ঘোষণার পর
না, বার্তা পাইনি এখন, কিন্তু ওইটা তো আমাদের যতটুকু আমরা বুঝতে পারছি পিসিসি লেভেল, আমাদের PCC president, West Bengal president Adhir Ranjan Chowdhury, উনি তো আলোচনা করছে, নেগোসিয়েশন করছে, যতটুকু আমরা জানি হয়তো একটা জোট হতে পারে বামফ্রন্টের সঙ্গে, যতটুকু আমরা শুনছি আর কি।
জোট না হলে রেজাল্ট কি হতে পারে?
না দেখুন, আমরা প্রথম থেকে বলছি মালদা ডিস্ট্রিক্ট কংগ্রেস আমরা নিজেই পায়ের উপরে লড়াই করার জন্য রাজি আছে প্রথম থেকে, সে জোটের কারোর সঙ্গে হোক আর না হোক, তো ওটার কোনো সমস্যা নেই, হলে ভালো, না হলে আমরা নিজে পায়ে আমরা রেডি আছি লড়াই করার জন্য।
মানে সিপিএম এখানে বা বামফ্রন্ট এখানে যদি সাপোর্ট নাও করে তাহলেও তাদের দিকে তাকিয়ে থাকছেন না।
মূল প্রতিপক্ষ কে আপনার?
না, আমাদের নিজের পায়ের উপরে দাঁড়াতে হবে। আমরা কনফিডেন্ট আছি যে আমরা ভালো করব, যে মানুষের ভালোবাসা আমাদের সঙ্গে আছে এবং আমাদের রেজাল্ট ভালো হবে, সে জোট হোক আর না হোক। কিন্তু যে শুনছি যে একটা জোট হতে পারে, এটা হাইকমান্ড থেকেও শুনছি।
মূল প্রতিদ্বন্দ্বী কে থাকছে আপনার?
দেখো, আমরা কাউকে হালকা নিচ্ছি না, কোনো পার্টিকে হালকা নিচ্ছি না, তবু এ দেশে যে বড় লড়াই হচ্ছে বিজেপির সঙ্গে, এটা আমাদের বড় লড়াই হচ্ছে, কারণ দেশে যে শান্তি আনার জন্য, মিল রাখার জন্য এবং উন্নয়নের কোনো জন্য কংগ্রেস করতে হবে। কংগ্রেস হচ্ছে একটা ন্যাশনাল অল ইন্ডিয়া পার্টি, তো বাকি দল আমাদের দেশে তারা হচ্ছে আঞ্চলিক দল, তারা হচ্ছে একটা রাজ্যতে বা দুটো রাজ্যতে। আমাদের কংগ্রেস পার্টি শুধু, আমাদের জাতীয় কংগ্রেস সব রাজ্যতে আছে, গোটা দেশে আছে। আমরা হচ্ছে ন্যাশনাল পার্টি, তো ন্যাচারালি একটা ন্যাশনাল পার্টি কংগ্রেসের মতন লড়াই দিতে পারবে বিজেপির সঙ্গে, আর কেউ সেরকমভাবে লড়াই দিতে পারবে না।
ঠিক আছে।